একটু লাইভে আসলাম রানিং। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই তো লাইভে যুক্ত হবেন, জাহিদুল ইউটিউব থেকে একটু সবাই যুক্ত হবেন। আজকে দুই হাজার পঁচিশ সাল সতেরো তারিখ রোজ শুক্রবার জুম্মার দিন, সবাইকে জানাই জুম্মা মুবারক। আর সবাই গোসল করে সবাই মসজিদে নামাজ পড়তে আসবে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে কিছু করতে পারবো সেই আশা নিয়ে আপনাদের মাঝে আসছিলাম। তবে সবাই আমার একটু পাশে থাকবেন। আমি এই এই দেখেন এখন গাড়ি চালাইতেছি, সবাই আমার একটু পাশে থাকবেন। আশা করি আমি আপনাদের সাথে আছি, সাথে ইনশাল্লাহ থাকবো। তবে সবার ভালোবাসা পেলে আমি কিছু করতে পারবো। তবে একটা কথা কি, আমি অনেক মানুষের কাছে ভালোবাসা চাইছি, তারা আমাকে বুঝিয়ে এই বলছে যে জাহিদুল ভাই, আমাদের ভালোবাসা পেতে হলে আমাদের টাকা দিতে হয়। ভাই টাকা কি আজকে সব কিছু বলেন? তাদের কাছে আমি একটা সাপোর্ট চাইছিলাম, তারা বলছে যে জাহিদুল ভাই আপনার আইডিটা দেন মেনশন করিয়া আর আমাদের বিকাশে টাকা পাঠান, আপনাকে আমরা ফুল সাপোর্ট দিব। ভাই দুনিয়াটা টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ চিনে না। তাই লাইভে এসব কথা বললে একটু গাড়ি আসছে, এক মিনিট, হুম এক মিনিট ওয়েটিং এ, একটু গাড়ি আসছে তো। সবাই একটু বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবেন। আর আপনাদের গ্রামের দৃশ্যটা একটু দেখাই। গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেছে, আপনারা একটু সাথে থাকবেন। মোবাইলটা যেন পইরা সুন্দর ফল। সবাই একটু সাথে বেশি বেশি করে ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে আছি। গ্রামের রাস্তা তো অনেক সাউন্ড করতে এইটা মিঠা নদীর পানি তোমার। তবে সবাই কেমন আছেন? আজ সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার গ্রামের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমি যদি কখনো সফলতা পাই একদিন শোনাবো আমার পিছনে ঘটে যাওয়া সব ব্যর্থতা। ভালো টাকা পয়সা থাকলে মানুষ আজকে আর দাম দেয়, আর টাকা পয়সা না থাকলে মানুষ দাম দেয় না। তাই আপনাদের মাঝে আপনাদের ভালোবাসা চাই, সবাই আমার একটু ভালোবাসা দিবেন এবং আপনাদের ভালোবাসা পেলে আমার অনেক স্বপ্নগুলো পূরণ হবে। তাই সবাই একটু মন থেকে আমাকে একটু ভালোবাসা দিয়ে, আমি যদি কখনো উপরে উঠি আপনাদের কখনো আমি ভুলবো না। কারণ আপনাদের মানুষ এখন উপরে উঠা নিচে মানুষদেরকে ভুলে যায়। ওর উপরে আল্লাহকে কসম দিয়ে বলছি, মা বাবের দিয়ে বলতেছি, আমি যদি কখনো উপরে উঠি, আপনাদের এই প্রতিদান, এই ভালোবাসা আমি জীবনও কখনো ভুলবো না। আমি জীবন চলে যাব, আপনাদের ভালোবাসা আমি মর্যাদা দিয়ে দেব। তাই সবাই আমার একটু ভালোবাসা দিবেন, আমি যাতে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। আপনার একটা ভালোবাসায় আজকে দেখেন আমার অনেক পরিবর্তন হলেও হতে পারে। তাই দয়া করে সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে। আমি যদি কখনো একটি কথাই বলতে চাই যে আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক উপরে উঠতে পারবো, আর আপনাদের কখনো আমি ভুলে যাব না। আমি সাধারণ একজন ড্রাইভার, আমি সিএনজিটা চালাই, দেখাচ্ছি। আর এই সিএনজি চালাইয়া আমি আমার পরিবার একটা ছেলে মাশাআল্লাহ, তাকে মাদ্রাসা ভর্তি করাই দিছি। তিনি তাকে নিয়ে অনেক স্বপ্ন আছে আমার ছেলেটাকে নিয়ে। তাই আমি এই আল্লাহ যদি তৌফিকই থাকে তারে কোরআনের হাফেজ বানানোর ইচ্ছা আছে। এখন বাকিটা আল্লাহর হাতে। কই যাবেন আপনারা? বাকিটা আল্লাহর হাতে। আল্লাহ যদি মহান আল্লাহ রব্বিল আলামিন যা করবে বান্দার ভালো জন্য করবে। আমার অনেক স্বপ্ন আমার এই ছেলেটাকে নিয়ে যে সে একদিন আলেম হবে, আমার বাংলা মানুষ চিনবে। তাই অনেক স্বপ্ন নিয়ে আমার ছেলেটাকে মাদ্রাসায় দিছি। আর আমার আমি এই গাড়িটা চালাইয়া কত একদিন পরে এই ডাল ভাত খেয়ে বেঁচে থাকি, আর আমি পায়ে পায়ে এই একটু ভিডিও বানাই আপনাকে মাঝে বিনোদনের জন্য আসছি। এখান থেকে যদি স্বপ্নটা পূরণ করতে পারি তাহলে কিছু একটা করব। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।